আসসালামু আলাইকুম, আমি জরুরি বিদ্যুৎ সেবা পেজ থেকে শেখ মজিদুল ইসলাম মিল্টন আপনাদের সঙ্গে রয়েছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকের আলোচনাটা আমাদের যে ইনডোর সাব স্টেশন আছে, এই সাব স্টেশনে আমরা যারা ডিউটি করি আমাদের কয়েকটা ফাংশন অবশ্যই জানা উচিত, আমাদের জানতেই হবে। তা বিশেষ করে আমাদের যখন ফেজ ওভার কারেন্ট কীভাবে বের করতে হয়, কীভাবে গ্রাউন্ডিং বের করতে হয়, এবং আমাদের যখন লাইনটা ট্রিপ করে, লাইন ট্রিপ করার ফলে আমাদের গ্রাউন্ড কত যাচ্ছে এবং ফেজ কত যাচ্ছে, অবশ্যই আমাদের এগুলো বের করতে হয়। তা আমি বিশেষ করে আপনাদের এই তিনটা জিনিস আজকে বের করে দেখাবো। আর বিশেষ করে যারা নতুন আছেন এরা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, প্রত্যেকে আমার ভিডিওটা দেখবেন এবং দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন, আরও দেখার সুযোগ করে দেবেন। তা আমরা সর্বপ্রথমেই বের করব যে ফেজ ওভার কারেন্ট কীভাবে বের করতে হয়। তাহলে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তা আমরা দেখি, দেখেন বের করে প্যানেল বোর্ডে চলে আসলাম। এটা হচ্ছে ইলেভেন কেবি প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ডে একটা মিটার লাগানো আছে, প্রত্যেকটা জায়গায় একই রকমের একটা মিটার লাগানো আছে। আমরা সর্বপ্রথম এসে এখানে দেখেন কয়েকটা ফাংশন আছে। এপাশে অ্যারো চিহ্ন আছে, উপর দিকে একটা তীর আছে, নিচের দিকে একটা তীর, উপরে আছে ইন্টার, এখানে লেখা আছে ক্যান্সেল, এখানে টেস্ট অ্যান্ড রিসেন্ট। তো আর আমরা সর্বপ্রথমে যাব যে এই যে অ্যারো চিহ্নের নিচে চাপ ক্লিক করবো, ক্লিক করার পর আসবে কি, এই মিটারটা চালু হয়ে গেল। এবার আমরা আরেকটা ই করবো, আসবে কি সেটিং মুড, এখানে আছে সেটিং মুড। এরপর আরেকবার ক্লিক করব, আসবে সিস্টেম কনফিগারেশন, সিস্টেম কনফিগারেশন। এরপর আরেকটা ক্লিক করলেই আসবে সিটি অ্যান্ড ভিটি কনফিগারেশন। আরেকবার ক্লিক করলে আসবে ফাংশনাল কনফিগারেশন। আরেকবার ক্লিক করলে আসবে কারেন্ট প্রোটেকশন টু ভিউ। তাহলে আমার প্রয়োজন আছে এইটা, আমরা কারেন্ট বের করবো কীভাবে। এখানে আসবে current protection to view, to view মানে আমাকে বের করতে হলে আমরা চলে আসবো রিসেন্ট, টেস্ট অ্যান্ড রিসেন্টে ক্লিক করবো। এখানে চাপ দিলে আসবে কি ফেজ ওভার কারেন্ট। তাহলে আমরা দেখবো হচ্ছে ফেজ ওভার কারেন্ট। এই ফেজ ওভার কারেন্ট বের করতে গেলে ওই টু ভিউ, তার মানে আরেকবার আমাকে দেখো, আমরা একটা ক্লিক করলাম, আসবে ফিফটি মেজারমেন্ট। এই ফিফটি মেজারমেন্ট যখন আসবে তখন তো তীর চিহ্ন আছে, এই নিচের চিহ্ন একবার ক্লিক করবেন, আসবে একান্ন মেজারমেন্ট। আরেকবার ক্লিক করবেন, এখানে আসবে একান্ন এর ওয়ান এলিমেন্ট। এলিমেন্ট যখন আসবে তখন আপনি আরেকটা বার ক্লিক করবেন, এখানে চলে আসলেন, এখানে আসবে একান্ন ওয়ান সেটিং। এই সেটিং যখন এই যে এখানে আছে একশত বত্রিশ অ্যাম্পিয়ার, এই একশো বত্রিশ অ্যাম্পিয়ার আসছে, এটা হচ্ছে কারেন্ট, ঠিক আছে। এখন এই একশো বত্রিশ অ্যাম্পিয়ার সেট করা আছে, যদি এটা কম বেশি করতে চান তাহলে কি করতে হবে, যদি আপনি কমাতে চান অথবা বাড়াতে চান তখন আপনি ইন্টারে প্রেস করবেন। এই ইন্টারে যখন চাপ দেবেন তখন তখন লাফাচ্ছি, আপনি কমাবেন না বাড়াবেন। যদি আপনি বাড়াতে চান তাহলে ওই উপর দিকে উপর তীর চিহ্ন চাপ দেবেন, বাড়তে থাকলে দেখেন ওই যে বেড়ে যাচ্ছে, একচল্লিশে চলে গেছে কতই বাষট্টি। এখন আবার চাপ দেবেন কি সেভ হয়ে গেল। এটা অটো সেভ, যখন চাপ দেবেন অটো সেভ। তখন আবার কি করবেন, আবার যখন আমি একে জায়গায় নিয়ে আসবো, কমায় নিয়ে আসবো, তখন এই যে তিরিশ হাজার তিরিশ চিহ্ন আছে, এই তীর চিহ্ন ক্লিক করেন, একচল্লিশ জায়গায় চলে আসছে, দেখেছেন? এই যেখানে চলে আসছে এখানে আবার কি করবেন, আবার আপনি ইন্টার চাপ দেবেন, সেভ হয়ে যাবে। এটা হচ্ছে অটো সেভ। এবার আমরা বের করব গ্রাউন্ডিং, যে আমাদের গ্রাউন্ডিং কত আছে। আমরা একই কায়দায় এখানে চাপ দেবো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অ্যারো দিলে চাপ দিলে আসবে কারেন্ট প্রোডাকশন টু ভি। তখন আমরা টেস্ট অ্যান্ড রিসেন্টে চাপ দেবো, আসবে এখানে ফেজ ওভার কারেন্ট। কিন্তু এবার আমরা দেখবো হচ্ছে গ্রাউন্ডিং, তখন আমরা এই ফেজ ওভার কারেন্ট দেখবো না, তখন আমরা এই অ্যারোর নিচে চিহ্নে চাপ দেবো। এই চাপ দিলে আসবে drive E F, drive E F two view, এর ভিতরে আমাদের ঢুকতে হবে। এখানে আমরা প্রেশার দিলাম, তখন আসবে কি একান্ন এন, অর্থাৎ নিউট্রাল যেটা, একান্ন এন এর ওয়ান এলিমেন্ট, এলিমেন্ট এলিমেন্টের পর আমরা আরেকটা প্রেশার দিয়ে দেবো, চাপ দেবো, আসবে কি একান্ন ওয়ান, একান্ন এন এর ওয়ান সিটিং। এই যে এখানে আছে তিরিশ, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ডিং দেওয়া, ঠিক আছে? এই তিরিশ আমাদের গ্রাউন্ডিং দেওয়া আছে। এখন যদি আমরা কম বেশি করতে চাই তাহলে আবার ইন্টারে চাপ দেবো আমরা, ইন্টারে চাপ দিলে তখন যদি বেশি করতে চাই উপর দিকে চাপ দেবো, আর যদি আমরা কমাইতে চাই তাহলে নিচের দিকে চাপ দেবো, এই যে, ঠিক আছে, চাপ দেবো, তাহলে আমাদের সে তিরিশ থেকে গেল। যদি কমাবেন আপনি কমানোর সময় নিচে চাপ দেবেন, আর যদি বাড়াইতে হয় উপর দিকে চাপ দেবেন, দিয়ে এই ইন্টারে চাপ দিলে এই সেভ হয়ে যাবে অটো, ঠিক আছে? তা আমাদের সেভ হয়ে গেল। তা যদি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দেবেন, এবং বিশেষ করে যারা নতুন আছেন তারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে? দেখবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।